এখন তোমাদের আপুর কাছে আমার কিছু প্রশ্ন, সেটা হচ্ছে এই যে তোমার আমি বৃষ্টির মধ্যে বাইরে নিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু তুমি যাইতে পারলে না, দেখে তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে। আমার আজকে একদমই বাইরে যেতে মন চায় না। ভাই।
দেখলা কিভাবে একদম মুখের উপর ওয়ানটা করে দিল।
আমি পারলে আমি বাইরে যেতাম না। আমার সবচেয়ে শান্তি বাসায় আমার এই খাটের উপরে আমি বসে থাকবো, এটা আমার সবচেয়ে শান্তি। যেটা লিগেল কথা, এটা আমি অনেক ব্লগে বলছি, কিন্তু তোমরা মনে হয় বিশ্বাস করো না। আমি এমন একটা মানুষ যে বাইরে যাই শুটে বাধ্য হয়ে, আর টাকার লেগে, নাহলে জীবনও যেতাম না।
কিন্তু তোমরা একটু কমেন্ট করে জানাও তো যে হচ্ছে আমরা বাইরে যাই না ব্লগ বানাই সেগুলো দেখতে ভালো লাগে না বাসার ব্লগ দেখতে ভালো লাগে, একটু কমেন্ট করে জানাও তোমরা।
ওরা এখন কি বলবে জানো? বলবে টিয়া আপুর ইউটিউব চ্যানেলে আমরা হচ্ছে বাসার ব্লগ দেখতে পছন্দ করি এবং আহাদ ভাইয়ার বাইরে টাক খাওয়ার ব্লগ দেখতে পছন্দ করি, কারণ সে একটা টাক বিয়ে পাগল বেড়া। ও সরি, my mistake, সত্য কথা মাঝে মাঝে বের হয়ে যায়।
আচ্ছা তোমরা একটু Comment করে জানাও যে এই যে গতকালকে যে বাইরে যাওয়ার ঘুরতে যাওয়ার যে ব্লগটা দেখছো সেটা দেখে তোমরা কতটুকু এনজয় করছো, কতটুকু ভালো লাগছে?
I love you. By the way, সেই ভ্লগটা রাত 3টা বাজে আমি এডিট করে দিছি, থাম্বনেল আমি মানে বানাইতে পাঠাইছি, সে আয়না আবার থাম্বনেলও দিছি, শিডিউলও আমি করছি, ঠিক আছে?
এরকম ব্লগ দেখতে
ওটা 50% ডলার আমার, তাহলে 70%।
এই কিসের 50? 70।
ওকে, যেহেতু
তার মধ্যে 20% আমারই দিবে। আমি তোমার বুদ্ধি দিলাম না।
হ্যাঁ
আমি বুদ্ধি দিলাম, আমি 20% পাবো দিকে।
কি রে ভাই, টাকা আসতে না আসতে ভাগাভাগি হয়ে গেল।
না ভাই, এমনি আমরা সবাই ভাগ পাবো, কারণ তোমার ভ্লগে তুমি বানাও কষ্ট করে তাতে গেছো, আমরা থাকবো, তার মানে আমাদের অর্ধেক অধিকার এটা দিতে হবে। হ্যাঁ,
কি বুঝলা গাইজ, আমার জীবনে কোনো শোক তাপ নাই, সবই।
কেন আমি 3টা বছর ধরে ভ্লগ বানাইছি, সেখানে যদি তোমার অধিকার থাকে, সবকিছু তোমারও হয় আমার মতো সেম সেম, তাহলে কেন তোমার ভ্লগে আমি থাকলে আমার কেন হবে না? এই যে আমি বিচার চাই গাইজ, আমি বিচার চাই।
কারণ তোমার চ্যানেল হচ্ছে 3.5 লাখ সাবস্ক্রাইবারের চ্যানেল, আমারটা মাত্র 20,000 হয়নি।
3.5 লাখ এখনো হয় নাই গাইজ, 37,000।
যাই হোক 3,30,000-এর ঘরে আছে, 3,37,000-এর ঘরে আছে।
ছোট মিনি ট্যুর দিতে চাই।
তো দেখো তাহলে তুমি চিন্তা করো 3,37,000-এর সাবস্ক্রাইবারের চ্যানেলের সাথে এসে নিয়ে মাত্র 19,500 সাবস্ক্রাইবারের চ্যানেলের সাথে টক্কটক্কি করতেছে।
হ্যাঁ।
গাইজ দেখুন, তিশা কিন্তু আবারও আখিকে খোঁচা মেরে কথা বলছে। শুরু কিন্তু মূলত আহাদ তিশা এরাই করে থাকে, তারপর যদি আখি কোনো কথা বলে থাকে সেটাই হয়ে যায় ঝামেলা। তো দেখুন এখানে কিন্তু তিশা বলছে যে টাকার জন্য মানুষ বাইরে গিয়ে প্রমোশনের কাজ করে, আমি কিন্তু বাইরে গিয়ে প্রমোশনের কাজ করতে একদমই পছন্দ করি না। কিন্তু কেউ কেউ আছে দেখুন সারাক্ষণই বাইরে টক্কর খেয়ে বেড়ায় প্রমোশনের কাজের জন্য, কিন্তু আমি কিন্তু ঘরে বসে এই আমার খাটের পরে বসে থাকতেই কিন্তু বেশি পছন্দ করি। তিশা কিন্তু এই কথাটাই বলছে। তো আহাদ তিশাই কিন্তু মূলত সবসময়, বিশেষ করে তিশা কিন্তু আখিকে সবসময়ের জন্য বিভিন্নভাবে বিভিন্ন রকম করে খোঁচা মেরে কথা বলে, কিন্তু আখিকে কখনোই দেখি না যে তিশাকে কিছু খোঁচা মেরে বলেছে, বরঞ্চ তিশার যে কথাটা খোঁচা মেরে বলে সেটারই মানে উত্তর দেয় লাইভে এসে আখি। তো এইভাবে বলার দরকার কি, যে যেভাবে আছে ভালো থাকুক না ভাই, যে যেভাবে একটু ভালো থাকতে চায় তাকে সেভাবে একটু ভালো থাকতে দেয়া হোক। যে সে তো মা বাবা নিয়ে, বোনকে নিয়ে, একটা ছেলেকে নিয়ে একা ইনকাম করছে, সবার দায়িত্ব নিচ্ছে, তা সে যেভাবে পারে সেভাবে হালালভাবে ইনকাম করছে, সেটা করুক না, তা এতে এখানে দোষের কিছু তো নেই। তো এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।